কি সিনেমা দেখেছেন?
borbad দেখেছি।
কেমন লাগলো শাকিব খানের borbad দেখে?
সব সিনেমাকে borbad করে borbad আউটস্ট্যান্ডিং, দশে দশ। আপনার ফুল কমার্শিয়াল, একটা কমার্শিয়াল প্যাকেজের জন্য যতটুকু যা প্রয়োজন borbad তাই আছে।
বিগত দিনে শাকিব খানের যে সমস্ত সিনেমা দেখেছেন তার সাথে এটার কি ডিফারেন্স?
বিগত দিনে বলতে গত তিন বছর যা সিনেমা দেখেছি, এক এক গল্প এক এক রকম, এক এক গল্পের স্ক্রিপ্ট আলাদা, এক এক গল্পের গান আলাদা, সেক্ষেত্রে borbad অনেকটা আপডেট।
হ্যাঁ, ডিফারেন্স কি দেখলেন, কি নতুন নতুন দেখলেন?
যিশু এখানে এন্ট্রি ছিল, যিশু যিশুকে নতুন করে দেখেছি। তারপর হচ্ছে ভায়োলেন্সটা বেশি ছিল, অনেক অ্যাক্টিভ একটা ভায়োলেন্স ছিল, মারাত্মক মারাত্মক লেভেলের ইয়ে ছিল আপনার acting, violence, twist, family drama, action, item song, সব কিছু মিলে borbad.
আচ্ছা আপু, বর্তমান সময়ে খুব চলছে এই ট্রেন্ডিং একটা টপিক যে মেয়েরা বিয়ে করতে হলে দশ লাখ, পাঁচ লাখ, বিশ লাখ টাকা চাচ্ছে, অনেকে এক কোটিও বলছে। তো আপনাকে বিয়ে করতে হলে কত টাকা ইনকাম থাকতে হবে ছেলের?
টাকা না থাকলে হবে, সম্মান দিলে হবে, কারণ সম্মানটা খুব প্রয়োজন। একটা মেয়ের দিন শেষে আপনি যদি তাকে সম্মান দেন, তা খাওয়া লাগবে না, বাট সম্মান করে তাকে বাসা রাখাটা খুব ইম্পর্টেন্ট। প্রতিটা মেয়ে দিন শেষে সম্মান চায়, টাকা সবারই আছে কিন্তু সম্মান কারণ নাই।
এখন যারা টাকার কথা বলতেছে তারা কি আসলে ভাইরাল হওয়ার জন্য বলতেছে?
টাকা না থাকলে।
তারা অবশ্যই ভাইরাল হওয়ার জন্য। আবার দেখেন তারা কিন্তু কথাটা বলছে যে না আমি এত টাকা হলে বিয়ে করবো, তারা কিন্তু বলে না যে আমাকে সম্মান না দিলে আমি বিয়ে করবো। উনি কিন্তু সেক্ষেত্রে অবশ্যই সম্মানটা অ্যাড করবে। টাকা পয়সা যখন একটা মানুষ কাবিন করে, আপনি দেখবেন এক কোটি টাকা কাবিন করে বিবাহ ডিভোর্স হয়ে যায়। কেন? সম্মানের কারণে। সম্মান দিতে হবে। একটা মেয়েকে বিয়ে করবেন, ভালোবাসবেন, প্রেম করেন বা আপনার আদারওয়াইজ যে কোনো একটা রিলেশন করেন, তাকে সম্মান দিতে হবে। সম্মান ছাড়া মানুষ টাকা দিয়ে বাঁচতে পারে না।
আচ্ছা আপু, আপনি বললেন যে সম্মান দিতে হবে, টাকা না হইলেও হবে। টাকা যদি না হয় তাহলে আপনি এই যে বিউটি পার্লারে যাই চুল কালার কেমনে করবেন? নিচে না।
যতটুকু টাকা থাকা দরকার, একটা মানুষ তো না খেয়ে থাকে না। রিজিক আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রতিটা মানুষকে রিজিক ভাবে তৈরি করে দেয়। সেখানে আপনি যদি হাজার কষ্ট করেন, আপনি কিন্তু একশো কোটি টাকা ইনকাম করবেন না। আপনি যদি কষ্ট না করেন, আপনি না খেয়ে মরবেন না। তো সেক্ষেত্রে আমি মনে করি প্রতিটা মানুষের রিজিক উপরওয়ালা নির্ধারণ করে দেয়। তা আমি মনে করি টাকার থেকে বেশি সে সম্মান দেওয়াটা, সম্মান, ভালোবাসা, প্রতিশ্রুতি, এটাই সবার আগে।
আচ্ছা, আপনি বললেন যে সম্মান দরকার, টাকার দরকার নাই। উনি প্রশ্ন করছিল আপনাকে বিয়ে করতে কত টাকা লাগবে। তা আমি তো যেহেতু জানি মাসিক ইনকাম, কিন্তু আপনার আপনার তো বাচ্চাও আছে, বিয়ে হয়েছে।
যেহেতু জানতো না ব্যাপারটা, মানে কোশ্চেন তো এরকমই আসে যে কোশ্চেন করে যে আপনি কত টাকা হলে বিয়ে করবেন, যারা আনমেরিড আছে, যারা বিবাহিত আছে, বাট মানুষের চাহিদার উপর ডিপেন্ড করে বিয়েটা। তাই মনে করি সম্মানের উপর ডিপেন্ড করাটা খুব দরকার।
আচ্ছা, আর কোনো প্রশ্ন? আমি ভাইরাল প্রশ্ন করতে পারি না।
হ্যাঁ বলো না কেন?
আচ্ছা আপু, শাকিব খানের সাবেক দুই স্ত্রীর মধ্যে অপু বিশ্বাস বুবলি এই দুইজনের মধ্যে যদি কেউ borbad সিনেমার মধ্যে অভিনয় করতো তাহলে আহ, কতটুকু ভালো?
আচ্ছা, ও হ্যাঁ
এবছর আমার মা নেই। আমার মাকে আমি অনেক মিস করি, অনেক ভালোবাসি। আমি মনে করি যে প্রতিটা মানুষের বাবা মা না থাকলে সে পৃথিবীর সবচেয়ে গরিব, গরিব মানুষ, তাকে গরিব বলে প্রকৃত অর্থে অর্থে যে এতিম অসহায় তাকেই বলে যার বাবা মা নেই পৃথিবীতে।
সিটিএস ভাই আমার বুঝছেন তো আপনি? মানে বুঝছেন দেখে তো খুশি হচ্ছেন।
তো এবার হচ্ছে মাকে ছাড়া ঈদ, এটা আমার প্রথম ঈদ। তো আমি মানে যেহেতু বাসা থাকতে পারছিলাম না, তো ভাবলাম যে বাবা মা নেই, কেউ নেই, তো এই কারণে আর বের হওয়া।
আহ, আপু সিনেমা।